আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে পানি দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর কিতাব থেকে, আর যদি পানি অপরিশোধিত হয় অথবা তিক্ত হয় অথবা পচা হয় তাহলে নিশ্চয়ই সে অসুস্থ হবে এবং তার উপার্জন নষ্ট হয়ে যাবে, অথবা তার জীবনযাপন তিক্ত হয়ে যাবে, অথবা তার ধর্ম মাযহাব পরিবর্তন হয়ে যাবে। যে ব্যক্তি পাত্র থেকে পানি উঠাবে, যদি সে ব্যক্তি দরিদ্র হয় তাহলে সে মাল লাভ করবে, আর যদি সে অবিবাহিত হয় তাহলে সে বিবাহ করবে, আর যদি সে বিবাহিত হয় তাহলে তার স্ত্রী গর্ভবতী হবে অথবা তার দাসী তার থেকে গর্ভবতী হবে। যদি সে নিজেই পাত্রে পানি ঢালে অথবা তার স্ত্রী পানি ঢালে অথবা তার সেবক কূপ থেকে পানি ঢালে অথবা তার মন্ত্রী অথবা তার আত্মীয় স্বজনরা পানি ঢালে। ঘরের মাঝে পানি প্রবাহিত হতে দেখা, পানি বাড়িতে প্রবেশ করার মাঝে কোনো কল্যাণ নেই। আর যদি মানুষের মাঝে ব্যাপকভাবে হয় তাহলে এটা ফেতনা এবং ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত বুঝতে হবে। বিশেষভাবে ঘরের মাঝে যদি পানি আসে তাহলে তার মৃত্যু হতে পারে, অসুস্থ হতে পারে। মহল্লার মধ্যে যদি পানি আসে তাহলে এর অর্থ হচ্ছে ওই এলাকার মধ্যে কিছু নতুন ফসল হবে, যেই ফসলের মাধ্যমে জমিগুলো উর্বর হবে। আর জমি মানে জমি উর্বর হলেই কিন্তু ফসলটা হবে। সুজলা সফলা মরুভূমির জায়গাগুলো ঘাসে ফলে ফুলে ভরে যাবে। আর জমিনের ঝর্ণাসমূহ থেকে বাড়ি ও বাসস্থান বাসস্থানের উপর পানি প্রবাহিত হওয়ার আধিক্য দেখলে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই স্থানের বাসিন্দাদের উপর মুসিবত। যদি তার কারণে বাসস্থান ধ্বংস হয়ে যায় তাহলে তার মাঝে মানুষ ডুবে যায়, তাহলে তা দ্বারা বাদশার শাস্তি অথবা কোনো প্রলয় বোঝাবে। যদি দেখে যে পাত্রে পানি ঢালছে তাহলে তা দ্বারা তার সন্তানদের আলামত বোঝাবে। আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।